হ্যালো, কেমন আছো সবাই?
সকালে
সকালে বেরিয়েছিলাম এক প্রস্থ শপিং শেষ করে সেগুলো বাড়িতে ড্রপ করে এখন আমি আর অরিন্দম আবার বেরিয়েছি।
কোনো শুটিং হচ্ছে বা কোনো নিউজ চ্যানেলের রিপোর্টার বলছে।
আমরা অর্ধেক শপিং সকালবেলা করে এসেছি, এখন বাকি অর্ধেক শপিং করছি, তার কারণ সকালে সব কিছু শেষ হয়নি। এখন আমরা যাচ্ছি হচ্ছে হাতিবাগান, সেখান থেকে কেনা হবে এর প্যান্ট আর হচ্ছে আর টুকিটাকি কিছু জিনিসপত্র কেনা বাকি, সেগুলো হবে। এই হচ্ছে আপডেট।
হাতিবাগান এসে গেছে আর আমরা বাস থেকে নেমে পড়েছি। এর আগের ভ্লগে একবার যখন হাতিবাগান এসেছিলাম তখন তোমাদের বলেছিলাম যে এই জায়গাটা আমার জন্য খুবই স্পেশাল। আমি যখন বেথুনে পড়তাম তখন মাঝে মাঝে এরকম হতো যে আমি হেদুয়া থেকে বাস না ধরে বাড়ি ফেরার সময় হেদুয়া থেকে শ্যামবাজার এই পুরো রাস্তাটা আমি হেঁটে হেঁটে আসতাম, শুধুমাত্র হাতিবাগানের এই ফুটপাত জুড়ে যে দোকান সেগুলো দেখবো বলে।
বাড়ি
মাঝে মাঝে হয়তো পাঁচ টাকা দশ টাকা দিয়ে কিছু কিনতাম, কিন্তু বেশিরভাগ সময় হয়তো কিছু কিনতাম না।
কিন্তু
ফুটপাত জুড়ে এই যে এত দোকান, গয়নাকাটি, বাসন কোসন, জামা কাপড়, মানে কিছুই বাকি নেই, সেটা দেখতে এত ভালো লাগতো কি বলবো। গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি সুভাষ কর্নার। এখানে কয়েকটা ব্লাউজ অল্টার করাতে হবে, কিন্তু আমরা কিছুতেই আর দোকানটা খুঁজে পাচ্ছি না।
সুভাষ
কর্নারের ভেতরটা ঢুকলেই আমার সেই গোলক ধাঁধার কথা মনে পড়ে। প্রত্যেকটা দোকানই একই রকম দেখতে আর এত গলি খুঁচিতে ভর্তি যে কি বলবো। যাই হোক, অনেক কাঠখড় পোড়ানোর পর ফাইনালি দোকানটা পাওয়া গেছে।
হ্যাঁ, এক্সট্রা টাকাটা নিন তাহলে, যেটা মায়ের ইয়ে করার পর করে দিয়েছেন।
যেটা নিয়েছি সেটাও বিল দিয়ে দিচ্ছি।
ঠিক আছে,
রাস্তায় বেরিয়ে ওই ফুটপাতে যেতে হবে।
ওই ফুটপাতে যাব।
প্রথম কাজটা বেশ ভালোই ভালো মিটে গেল। আমার বৃদ্ধিতে যে শাড়িটা পরবো তার ব্লাউজটা আজকে এখান থেকে কিনলাম।
এলাম
পরে আমাদের লিস্টে যে জিনিসটা আছে সেটা হচ্ছে আমার যা যা মেকআপের সরঞ্জাম যাবে তত্ত্বতে সেগুলো কেনা। এখন হাতিবাগানের এই স্টোরটাতে ঢুকেছি সেই মেকআপের জিনিসপত্রগুলো কেনার জন্য। মেকআপ আমি সচরাচর খুব একটা করি না বা পছন্দও করি না, আর আমার স্কিনও প্রচন্ড সেন্সিটিভ। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে আমাদের সুটকেসে লিমিটেড জায়গা। এই সমস্ত ভেবেচিন্তে গুটি কতক মাত্র মেকআপের জিনিস নিলাম এখান থেকে।
আছে।
দুটো লিপস্টিক এর মধ্যে দিয়ে দেবেন, দুটো লিপস্টিক, একটা আপনার ওই লিপ লাইনার, একটা আপনার কাজল, আর একটা আপনার টিন্ট, একটা ফাউন্ডেশন, আর একটা আপনার নেল পলিশ, সিঁদুর আর লাইনার, ঠিক আছে? মাস্কারা তো আপনি নিলেন না।
মেকআপের জিনিসপত্র কেনা হয়ে গেছে। এরপরে আমরা যাচ্ছি আমার জন্য একটা হ্যান্ডব্যাগ কিনতে।
ইয়ে এখানে তো সুটকেস।
ও আচ্ছা,
আর বাইরে যখন বেরিয়েছি তখন স্ট্রিট ফুড তো খেতেই হবে, কিছু করার নেই।
কেমন ভাও?
মালঞ্চর ফিশ কবিরাজিটা আমার মোটামুটি লেগেছে, সেরকমও একটা হাইফাই কিছু না, কিন্তু এই দোকানের নানপুরিটা এত অপূর্ব খেতে, তোমরা যদি হাতিবাগান কেউ আসো অবশ্যই এখান থেকে খেও।
তে দু
দুটো পেল্লাই পেল্লাই নানপুরি, তার সাথে তরকারি আর স্যালাড, মাত্র পঁচিশ টাকা প্লেট, মানে অবিশ্বাস্য ব্যাপার।
কি খাচ্ছ?
শোনা যাবে না,
কি খাচ্ছ? কেমন খেতে?
বড় বড় লুচি।
বড় বড় লুচি নাকি এগুলো?
তত্ত্বতে অরিন্দমকে দেওয়ার যে প্যান্টগুলো সেগুলো এখনো কেনা বাকি, তো এরপর ঠিক হলো যে আমরা ওর প্যান্টগুলো কিনতে যাব। ও বলছে প্যান্টালুন্সের কালেকশনগুলো নাকি বেশ ভালো, তাই আমরা ঠিক করেছি প্যান্টালুন্সে যাব, কিন্তু নিয়ারেস্ট প্যান্টালুন্সটা দেখাচ্ছে সেই পার্ক স্ট্রিট।
হ্যালো,
অনেকদিন পর কলকাতা এসে নিজের পরিচিত জায়গাগুলোকে আবার নতুন করে খুঁজে পেয়ে মনটা বেশ ফুরফুরেই লাগছিল।
কিন্তু
ভিড়ের মাঝে এরকম একটা মুখ দেখে আর এরকম হাজার হাজার অসহায় মানুষের কথা ভেবে মনটা একটু খারাপ হয়ে গেল।
সত্যি মেয়েদেরটাই ঢুকেছিলাম।
তুই দেখ ওখানটাতে মেয়েদের লেখা নেই।
মাঝে আবার আমাদের সাথে এক কাণ্ড হয়েছে, খুব একটা ডিটেলে আর বলছি না, ক্লিপটা দেখে আশা করি বুঝতে পেরেছো।
আগের
যাই হোক, হাতিবাগান থেকে একটা ট্যাক্সি ধরে এরপরে আমরা যাচ্ছি পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিটে পৌঁছে গেছি, আর এখানে আমরা এখন গুগল ম্যাপ থেকে খুঁজছি যে কোথায় আছে প্যান্টালুন্সের দোকানটা। ম্যাপে দেখাচ্ছে আমাদের এখনো বেশ খানিকটা হাঁটতে হবে। হাঁটার পথেই ডান দিকে একটা হিপস্টারের দোকান নজরে পড়লো, তখন আমরা ভাবলাম যে এটা তো ঢুকে তাহলে দেখা যাক এখানে কি কালেকশন আছে।
বাইরে এসো, ভালো লাগছে।
এটা এটা ভালো।
এইটা আমি বার করলাম, ওকে দিতে বললাম। আমি বললাম যে একটা এরকম সবুজ লেখা হতো, ওখানে একটা সবুজ মতো ছিল। এই কালারটা অন্যরকম একদম, না? এই কালারটা ভালো, ট্রাই করে দেখো।
সেমফি।
সেম তাহলে নাও।
হ্যাঁ, তো সেমফিলের কটনের আছে? হ্যাঁ
প্যান্টালুন্স অব্দি আর হাঁটতে হলো না। এই দোকানটাতে বেশ ভালো কালেকশন ছিল, আর ওর যা যা দরকার ছিল মোটামুটি সবই পেয়ে গেলাম।
না
রাত এখন প্রায় বাজে দশটা, আমাদের শরীরে আর বিন্দুমাত্র এনার্জি নেই। আজকে সারা দিন ধরে ঘুরছি।
তাই
পার্ক স্ট্রিট থেকে মেট্রো ধরে এবার সোজা আমরা যাব বাড়ি। মেট্রো ধরে আমরা চলে এলাম শ্যামবাজার, এখান থেকে একটা ট্যাক্সি ধরে এবার যাব বাড়ি।
আজ
আজকে বাড়ি ফেরার পথে ভাবছি মার জন্য একটা পিৎজা নিয়ে যাব। আমার মা কিন্তু কোনোদিনও এর আগে পিৎজা খায়নি। এসছি এখন ডমিনোজে, এখান থেকে অর্ডার দেবো একটা পিৎজা।
কি
কি টপিং দেবো সেটা এখন ডিসাইড করছি। আমাদের পিৎজা এখন রেডি, পনেরো কুড়ি মিনিট মতো সময় লাগলো।
বক্স
সে পিৎজাটাকে ভরে সোজা ধরলাম বাড়ির পথ।
হ্যাঁ, ছ তিন তিন দু তিনজনে খাওয়ার জন্য।
এগুলো কি এগুলো? Chicken, chicken pizza.
চিকেনও আছে, ভেজিটেবিলও আছে, সব আছে একসাথে।
দি দি।
কেমন খেতে?
আমি তো এটাগুলো খাচ্ছি,
না এটো করে না, একটু খুঁটে খেয়ে কেমন লাগলো?
এগুলো খাচ্ছি।
ভালো?
হুম, ঠান্ডা হয়ে যাবে। যা যা হাত পা ধুয়ে।
আমি জানি বারবিকিউ চিকেন তোমার ভালো লাগবে না অতটা, আমি চিকেন টিক্কা দিয়েছি।
বারবিকিউ সসটা ভালো লাগে না এটা খুব একটা।
আর আমি ঘুরিয়ে দিই, তাহলে তোমার ভাত খেতে সুবিধা হবে।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা। খুব শিগগির আবার কথা হবে।